হাফিজ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হ্যাঁ, কি করতেছেন?
এই যে জিক্সার এসএফ দেখেন কানেক্টিং রড গেছে গা।
সুজুকি জিক্সার এসএফ এই গাড়িটা মূলত কি সমস্যা হয়েছে, কি কারণে আপনাদের কাছে আসছে?
মূলত সমস্যা হয়েছে গাড়িটা পিস্টন খারাপ ছিল, এখন মোবিল খাইতে খাইতে ইঞ্জিনে মোবিল শেষ হয়ে গেছে, যার পরে গাড়ি ইঞ্জিন চিজ করছে।
আচ্ছা, পিস্টন খারাপ হয়ে গেছে, মোবিল শেষ হয়ে গেছিল, পরে কি সিজ করছে গাড়ি? সিজ হয়ে গেছে নাকি? পুরো জায়গায় ব্রেক হয়ে গেছে গা।
হ্যাঁ, জায়গা ব্রেক হয়ে গেছে।
হ্যাঁ, এখন কি গাড়ি আপনাদের কাছে আসছে কি করতে, ঠিক করতে? তা এখন এটা কি কি চেঞ্জ করবেন, কি কি সমস্যা আছে?
হ্যাঁ, আমাদের কাছে ঠিক কথা। এখন সমস্যা, মূল সমস্যা এখন গাড়ির পুরো ইঞ্জিন ব্লকটা খুলতে হবে।
খুলতে হবে, মানে পুরাটাই খুলবেন। কানেক্টিং রডটা এই অবস্থা হয়েছে কানেক্টিং রড।
হ্যাঁ হ্যাঁ, কানেক্টিং রড গেছে গা, পুরো গেছে।
হ্যাঁ, আহারে, তাই পিস্টনটা কই দেখি, পিস্টনটা এই হলো পিস্টন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার পুরো গেছে গা, বেয়ারিং টেয়ারিং আওলা গেছে গা। এই যে পিস্টন, হ্যাঁ পিস্টন অবস্থা খারাপ। এই যে সিলিন্ডার, হ্যাঁ হ্যাঁ দেখেন পিস্টন গেছে গা, একবারে কার্বন পরে গেছে গা, হয়ে গেছে গা।
যারা গাড়ির অযত্ন করেন পিস্টন নষ্ট হয়ে যায় কি কারণে, যারা মোবিল থাকে না, হ্যাঁ, যারা সবসময় মোবিল অবশ্যই চেক আপে রাখবেন।
দেখেন চিজ করছে, দেখছেন চিজ করছে, দেখছেন দাগ পড়ে গেছে গা।
স্পট পড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার।
হ্যাঁ, এই হলো সিলিন্ডার,
আর এই যে ক্যাম দেখছেন, হ্যাঁ ক্যামও চেঞ্জ করা লাগবো।
ক্যামও নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ, ক্যাম ট্যাম সব খাইয়া একেবারে, মানে মোবিল ছিল না গাড়িতে, এই মোবিল না থাকার কারণে বাইকটা আসলে একদম সিজ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, মোবিল চেঞ্জ করছে। হ্যাঁ রোকারও লাগবো।
আর যারা এই যে সুইচ, হ্যাঁ, যে এটা কয় রোকাল, হ্যাঁ, রোকারও জাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রোকার এখন আউট করা হয় না, চাপার লাগে লাগে রয়েছে। হ্যাঁ জামা হয়ে গেছে, চিজ করছে।
দেখি হেডটা দেখি,
এখন
এই হলো হেড, হেডের বাল্ব দুইটাই চেঞ্জ করা লাগবো, প্লাগ, ঠিক আছে, প্লাগও চেঞ্জ করা লাগবো, টাইমিং চেন অ্যাডজাস্টার এদিক সব কিছুই লাগবো।
এটা হেড, হ্যাঁ হ্যাঁ ভ্যাট গাইড চেঞ্জ করা লাগবো, প্লাগও চেঞ্জ করা লাগবো। এখন হ্যাঁ এটি লাগবো আমি পুরা ইঞ্জিনের এখানে। এটা কিন্তু আবার total body FI।
দেখি throttle body, FI engine, এত সুন্দর গাড়ি সিজ করে ফেলাইছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এফআই। হ্যাঁ
আর দেন কি অবস্থা ময়লায়, দেখি এভাবে ধরেন, ইস পুরো একেবারে ময়লায়,
ময়লা আছে কিন্তু এটা, হ্যাঁ এটা সমস্যা নাই, এটা ক্লিন করে দিব, ইঞ্জেক্টর ক্লিন করে দিব।
সব ওয়াশ করে দিবেন, ক্লিন করে দিবেন। এটা কি, এটা ইনজেক্টর, হ্যাঁ ইনজেক্টর, আচ্ছা আচ্ছা।
এটা ইনজেক্টর, ইনজেক্টর।
Suzuki Gixxer SF FI version 2 যেটা,
হ্যাঁ এটা পুরো ইঞ্জিনটা ফাটামো হন।
না এটা তো মানে সুজুকি জিক্সার ফার্স্ট মডেলটা না, ফার্স্ট মডেল।
হ্যাঁ এটা যে মডেল। এখন
তাই হাফিজ ভাই এই গাড়িটা ফুল ওকে করবেন। হ্যাঁ, ওকে করতে কত টাকা খরচ হইব?
হ্যাঁ এখন পুরো ইঞ্জিন গুলা, হ্যাঁ পুরো ইঞ্জিন খুইলা পাট করে কানেক্টিং রড বেয়ারিং যা লাগবে।
পুরো ইঞ্জিন খুলতে হইব। কানেক্টিং রড, এই গাড়িটা চলছে কয় হাজার কিলোমিটার?
এই গাড়ি চলছে কয়েক হাজার কিলোমিটার। আমরা এখন গাড়ি মিটার দেখবো। হ্যাঁ কত পয়েন্ট?
47,000 কিলোমিটার চলার পরে গাড়িটা সিজ করছে।
হ্যাঁ 47 কিলোমিটার।
তাই এখন আবার পুরো ইঞ্জিন খোলায় আবার এই গাড়িটা নতুনের মতন করতে হবে।
700
পরে কত টাকা খরচ হইতে পারে?
নতুনের মতো করে আবার নতুন জীবন দিয়ে দিব। খরচ আপনার 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে কমপ্লিট।
কত টাকা? 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে। তাই যাদের গাড়ি চালান অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাবেন, ইঞ্জিন অয়েল সবসময় চেক আপে রাখবেন, কারণ ইঞ্জিন অয়েল না থাকার কারণে আজকে এই গাড়িটা সিজ করছে, পুরো ইঞ্জিনটা খোলা লাগছে।
হ্যাঁ কারণ মোবিল না থাকার কারণে।
আসলে 17,000 কিলো চলাতে গাড়িতে কোনো পিস্টন কানেক্টিং রড নষ্ট হয় না। মূলত কানেক্টিং রড নষ্ট হতে গেলে পরে আপনার 80 থেকে 1 লাখ কিলো চলার পরে কানেক্টিং রডটা নষ্ট হয়। তাই অবশ্যই এটা মানে সতর্ক ছিল না, এই কারণে মোবিলটাও ছিল না, কারণ কানেক্টিং রডটা নষ্ট হয়।
দেখেন কি অবস্থা, কানেক্টিংটার অবস্থা দেখেন, সিরিয়াস অবস্থা পুরো একবারে।
কানেক্টিং রডের জন্য পুরো ইঞ্জিনটা খোলা লাগে, তাই এটা পুরো ইঞ্জিন খোলানোর পরে কাজ হবে।
হ্যাঁ
তাই এই হলো আমাদের হাফিজ ভাই। তা হাফিজ ভাইয়ের কাছে সবাই চলে আসবেন, কারণ হাফিজ ভাই খুব ভালো সার্ভিসিং করে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই আসবেন, হেল্প করবেন।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করতে বলে দিয়ে দেন হাফিজ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ। হুম।